দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব চট্টগ্রাম বোর্ড 2023 সালে আসা একটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি এসএসসি পরীক্ষা এসেছিল। প্রশ্নটি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বৃত্ত নামক অধ্যায়ের। তো এই যে 8 অধ্যায় থেকে যে প্রশ্নটা এসেছে এটা সম্পাদ্য এবং উপপাদ্য দুইটা সংমিশ্রণে। তোমরা দেখতে পাচ্ছ চট্টগ্রাম বোর্ড 2023-এর সাথে একটা ডামি কিউআর কোড। এর আসল কিউআর কোডটা পাওয়া যাবে তোমরা যখন ইজি ম্যাথ বইটি, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের সহায়ক বই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবে তখন। এই ইজি ম্যাথ বইটি হচ্ছে বাংলাদেশের প্রথম স্মার্ট বই, যে বইটার প্রত্যেকটি প্রশ্নের সাথে, প্রতিটি টপিকের সাথে, বিষয়ের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। তুমি কিউআর কোডটা স্ক্যান করো, তোমার প্রয়োজনীয় ক্লাসটি করে নাও, বুঝে নাও তোমার সমস্যার সমাধান। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করনি তারা তা দ্রুত এই বইটি সংগ্রহ করো এবং তোমার সমস্যার সমাধান খুঁজে নাও। তাহলে চলো আর কাল বিলম্ব না করে আমরা আমাদের সমস্যার সমাধান করি। দেখো এই যে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি যে এ সমান হচ্ছে 4 centimetre R B equals to 4.5 centimetre এবং C equals to 5.5 centimetre. A O B, এই যে এ আর এই হচ্ছে বি এর ভ্যালু। এ ও বি ব্যাস বিশিষ্ট দুইটি বৃত্তের কেন্দ্র যথাক্রমে এম ও এন। এটা হচ্ছে আমাদের উদ্দীপক ছিল। তো উদ্দীপক থেকে আমরা মোটামুটি কোশ্চেনটা বুঝে নিলাম। আচ্ছা, এখন আমরা হচ্ছে এই প্রশ্ন ক এর সমাধান করার চেষ্টা করব। প্রশ্ন কতে বলা হয়েছে কি যে ডিইএফ একটি বৃত্তচাপ হলে, ডিএফ একটি বৃত্তচাপ হলে এর কেন্দ্র নির্ণয় করো। তার মানে একটা বৃত্তচাপ এমন একটা বৃত্তচাপ থাকতে পারে, এই রকম একটা বৃত্তচাপ থাকতে পারে, তো বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করতে হবে। তো ডিইএফ বৃত্তচাপের কেন্দ্র আমরা নির্ণয় করতে পারবো, এটা খুব কঠিন কিছু না। পরের কোশ্চেনটা একটু বুঝে নিই, একসাথে সবগুলো কোশ্চেন সমাধান করব। এর পরের কোশ্চেনে বলা হয়েছে এম ও এন কেন্দ্র বিশিষ্ট বৃত্তদ্বয় পরস্পরকে যদি পি বিন্দুতে বহিঃস্পর্শ করে তাহলে প্রমাণ করো যে, বহিঃস্পর্শ মানে কি, ধরো এম কেন্দ্রের একটা বৃত্ত আর এন কেন্দ্রের একটা বৃত্ত এইভাবে স্পর্শ করলো, তাহলে পরস্পরকে বহিঃস্পর্শ করলে এখানে পি বিন্দুতে, তাহলে এটা পি বিন্দু, এটা বৃত্তের কেন্দ্র, এটা বৃত্তের কেন্দ্র, এম আর হচ্ছে এন, এরা কি হলো একটা সরলরেখায় অবস্থিত, এটা প্রমাণ করতে বলছে এবং এটা আমরা করতে পারবো। নেক্সট কোশ্চেনে বলা হচ্ছে যে অঙ্কনের চিহ্ন ও বিবরণ সহ এবিসি বাহু বিশিষ্ট, মানে আমাদের যে উদ্দীপকের যে তথ্যগুলো দেওয়া ছিল সেখান থেকে বাহু বিশিষ্ট ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। তাহলে চলো প্রশ্ন বুঝে নিয়েছি, এখন আমরা এই প্রশ্নের সমাধান করব। দেখো যে কোনো একটা বৃত্তচাপ, আমরা যদি একটা বৃত্তচাপ নিয়ে নিই, তোমাদেরকে একটু যদি দেখাই, ধরো যে এই একটা বৃত্তচাপ, আমরা যদি একটা বৃত্তচাপ নিয়ে নিই, এমন করে একটা বৃত্তচাপ নিয়ে নিই, তো এই বৃত্তচাপের কি করতে বলা হয়েছে, কেন্দ্র আঁকতে বলা হয়েছে। মনে করো যে এই বৃত্তচাপের নাম দিলাম এ বি সি বৃত্তচাপ। ওকে, তাহলে আমরা এক কাজ করব, এই এ বি কে আর বি সি কে যোগ করে দিব। যোগ করার পরে আমরা এই এটাকে, এ বি রেখাটাকে সমদ্বিখণ্ডিত করব, মানে সমান দুই ভাগে ভাগ করব। এইভাবে তোমরা জানো যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি, একই রকম ওয়েতে যদি আমরা এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করি, তাহলে যেখানে মিলিত হবে ওইটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এটা বৃত্তের ব্যাসার্ধ টানলে এইরকম একটা বৃত্ত তুমি পেয়ে যাবা। তো আমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা এই যে হচ্ছে আমাদের ই ডিইএফ, আমাদের প্রশ্ন ছিল হচ্ছে ডিইএফ একটা বৃত্তচাপ, তো আমরা ডিই আর এটাকে যোগ করে দিলাম ইএফকে। এবার এই বাহুটাকে আমরা সমদ্বিখণ্ডিত করলাম। কি করলাম বলতো? সমদ্বিখণ্ডিত করলাম। একই ওয়েতে আমরা ইএফ বাহুটাকেও সমদ্বিখণ্ডিত করলাম। সমদ্বিখণ্ডিত করলে তারা পরস্পর কোথায় মিলিত হলো? ও বিন্দুতে। এই ও হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র, তার মানে এই অংশটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, অথবা এই অংশটা বৃত্তের ব্যাসার্ধ হতে পারে, এটাও ব্যাসার্ধ হতে পারে। নিয়ে বৃত্ত আঁকলে পুরো একটা বৃত্ত পেয়ে যাবে, এটা বৃত্তের কেন্দ্র হবে। আশা করি তোমার সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আমাদের পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে দেখো দেওয়া আছে কি এ সমান সমান 4 সেন্টিমিটার আর বি সমান সমান হচ্ছে 4.5 সেন্টিমিটার। ব্যাস বিশিষ্ট দুইটি বৃত্তের কেন্দ্র যথাক্রমে এম ও এন। বৃত্তদ্বয় পরস্পর যদি পি বিন্দুতে, দেখো এই যে এম কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত আর এন কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, বৃত্ত আঁকার পরে একটা ব্যাসার্ধ ছিল 4, মানে এটা এ হচ্ছে 4 সেন্টিমিটার আর বি হচ্ছে 4.5 সেন্টিমিটার। কোথায় ছেদ করলো? পি বিন্দুতে। তো আমাকে প্রমাণ করতে হবে কি যে পি এম পি এন এই বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থিত। ওকে, দেখো আমরা জানি যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ হচ্ছে স্পর্শকের উপর লম্ব। কি জানি? যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব। তাহলে যদি এইখানে স্পর্শ বিন্দু হয় আর এই যে সরলরেখাটা, এই দেখো আমরা একটা সরলরেখা টেনে দিলাম, যেহেতু বৃত্তদ্বয় পরস্পর পি বিন্দুতে স্পর্শ করেছে সেহেতু পি বিন্দুতে এদের একটি সাধারণ স্পর্শক থাকবে, সেই স্পর্শকটা হচ্ছে এবি। স্পর্শকটা কি বলতো? এবি। তাহলে পি বিন্দুতে সাধারণ স্পর্শক পি এ বি অঙ্কন করি। এবার আমরা এইটাকে দিয়ে যোগ করে দিলাম, যোগ করে পি এম ও পি এন যোগ করি। তাহলে প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে হচ্ছে এম পি এন বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত। তাহলে এবার চলো প্রমাণে যাই। দেখো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ যদি স্পর্শকের উপর লম্ব হয় তাহলে এই যে কোণটা, এই কোণটা কোণ এম পি এ অথবা এ পি এম যেভাবেই বলো, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। কারণ কি? স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব। একই কারণে কোণ এ পি এন এই কোণটাও কিন্তু এক সমকোণ। তাহলে দেখো এই যে দুইটা যোগ করলে কত হচ্ছে? দুই সমকোণ। তাহলে দুই সমকোণ মানে হচ্ছে সরল কোণ, আর সরল কোণ মানে কিন্তু কি হচ্ছে বলতো? সরল রেখা। একদম সিম্পলি প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা এখানে একটু যদি আমরা ডিটেলসে লিখতে চাই তাহলে কি লিখবো? এম কেন্দ্রগামী বৃত্তে পি এম স্পর্শ বিন্দু ব্যাসার্ধ আর এ পি বি স্পর্শক। তাহলে কোণ এ PM সমান হচ্ছে এক সমকোণ, অনুরূপভাবে কোণ APN সমান হচ্ছে এক সমকোণ। তাহলে তুমি এই এক সমকোণ যোগ এক সমকোণ কি পাবা বলো তো? এক সমকোণ যোগ এক সমকোণ সমান হচ্ছে দুই সমকোণ। আর দুই সমকোণকে বলা যায় কি বলতো? এক সরল কোণ। আর সরল কোণ মানেই হচ্ছে সরল রেখা। তাহলে এক সরল কোণ। তাহলে যদি এই তিনটা বিন্দু নিয়ে দেখো কোণ MPN, এটা নিয়ে কি হলো? একটা সরল কোণ হলো, তার মানে সরলরেখা। যদি এটা সরলরেখা হয়ে যায় তাহলে এম বিন্দু, এন বিন্দু আর হচ্ছে পি বিন্দু, মানে MPN এই বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত, একথা বলাই যায়। এটা প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা এই প্রমাণটাও বুঝতে পেরেছো। আমরা নেক্সট কোশ্চেনে যাই, অর্থাৎ আমাদের এই প্রশ্নের শেষ প্রশ্ন, প্রশ্ন গ। এখানে একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এ বি সি, এবং সেই বাহু দিয়ে একটা ত্রিভুজ আঁকতে হবে, সেই ত্রিভুজের আবার একটা পরিবৃত্ত আঁকতে হবে। তো আগে এখান থেকে একটু কনসেপ্টটা ক্লিয়ার করি, দেন আমি তোমাদেরকে এঁকে দেখাবো আর কি। দেখো এখানে প্রথম যে সাইডটা, ট্রায়াঙ্গেলের প্রথম যে সাইড এ ইকুয়ালস টু কত দেওয়া আছে? 4 সেন্টিমিটার। সেকেন্ড সাইড হচ্ছে 4.5 সেন্টিমিটার, আর থার্ড সাইড হচ্ছে 5.5 সেন্টিমিটার। তো আমরা দেখলাম যে তিনটা সাইডের লেন্থ পেয়ে গেলাম। এখন এই তিনটা লাইন লেন্থ থেকে আমরা এই ট্রায়াঙ্গেলটাকে প্রথমে হচ্ছে ড্রয়িং করব। প্রথমে যে কোনো একটা রশ্মি নিলাম, এটা হচ্ছে ABM, সেখান থেকে আমি এর সমান করে এই অংশটা কেটে নিলাম। আচ্ছা, কাটার পরে এই যে দুইটা বাহু থাকলো বি আর সি, এদের সমান ব্যাসার্ধ নিয়ে আমি দুইটা বৃত্তচাপ আঁকি যা পরস্পরকে এ বিন্দু ছেদ করে। তাহলে এবার এ বি আর হচ্ছে এসি যোগ করে দাও, দিলে একটা ত্রিভুজ হলো। ত্রিভুজ আঁকার পরে আঁকতে হবে কি এর পরিবৃত্ত। এর আগে আমরা অন্তর্বৃত্ত করেছি, দেখেছি অন্তর্বৃত্ত কোন ভাগ করতে হয়, এটা তার উল্টাটা, দুইটা যে কোনো দুইটা বাহুকে তুমি সমদ্বিখণ্ডিত করবা, যে কোনো দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে আমরা যদি এ বি আর এসিকে সমদ্বিখণ্ডিত করতে পারি, এ বি বিসি অথবা বিসি এসি, যে কোনো দুইটা। তো মনে করো যে আমি এ বিকে সমদ্বিখণ্ডিত করলাম, এই যে এ বি এর সমদ্বিখণ্ডক রশ্মি EF আর এসি এর সমদ্বিখণ্ডক রশ্মি GH, পরস্পর মিলিত হলো ও বিন্দুতে। তাহলে ও হচ্ছে আমার এই বৃত্তের সেন্টার। তো এই সেন্টার থেকে আমার এখন ব্যাসার্ধ হচ্ছে কি, হয় তুমি ও এ নাও অথবা ও বি নাও অথবা তুমি ও সি নাও। ও এ, ও বি বা ও সি যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে তুমি যদি বৃত্তটা আঁকো, তাহলে এই বৃত্তটা হবেই হচ্ছে কি বলতো, উদ্দিষ্ট পরিবৃত্ত, যা ত্রিভুজটির এ বি এবং সি বিন্দুতে স্পর্শ করে বা টাচ করে বা ছেদ করে, যাই বলো। তাহলে যেহেতু তিনটা বিন্দুতে ছেদ করেছে, তাহলে এটাকে আমরা কি বলবো, পরিবৃত্ত। এটা হচ্ছে এখান থেকে তোমাদের বোঝাই দিলাম। এই যে ডেসক্রিপশন তোমরা নিজেদের মতো করে লিখবা, হুবহু মুখস্থ করার কিছু নাই, যা এঁকেছো তাই লিখবা। এখন এই চিত্রটা আমি তোমাদেরকে যদি একটু এঁকে দেখাই তাহলে কেমন হয় দেখো। ধরো আমার ত্রিভুজের তিনটা বাহুর লেন্থ দেওয়া আছে, একটা হচ্ছে 4 সেন্টিমিটার, একটা হচ্ছে 4.5 সেন্টিমিটার, আর একটা হচ্ছে 5 সেন্টিমিটার। ওকে, 5.5 সেন্টিমিটার। তাহলে এই যে তিনটা ত্রিভুজের সমন্বয়ে আমরা এখন একটা ত্রিভুজ, তিনটা বাহুর সমন্বয়ে আমরা একটা ত্রিভুজ তৈরি করব। তাহলে যে কোনো একটা রশ্মি নিয়ে নাও, নিলাম। এই যে নেওয়ার পরে এখান থেকে আমি যে কোনো বাহু কাটতে পারবো, এ বি সি, যেভাবে তুমি কাটবা সেভাবে লিখবা। তাহলে এটা এ, এটা বি আর এটা সি। তা আমি প্রথমে এ বাহুটাকে কেটে নিই। তাহলে এর সমান মাপ নেওয়ার জন্য আমরা এক কাজ করি, একটু একটা কম্পাস নিয়ে আসি, পেন্সিল কম্পাস। এই যে কম্পাস নিয়ে আসছি, এই কম্পাসের সাহায্যে আমি এখন এই মাপটা নিতে চাই, এর সমান মাপটা নিতে চাই। তোমরা চাইলে বি বা সি, আচ্ছা সি এর মাপটাও নিতে পারবা তুমি, যেটার মাপ নিবা সেটার মতো করে লিখবা। ওকে, এর মাপটা নিয়ে নিলাম, এই মাপটাকে এখান থেকে কেটে নিব। এই যে কেটে ফেললাম। এখন যেটা করব সেটা হচ্ছে এই যে কোনো একটা রশ্মি নাম দিয়ে দিই বিই, ধরো যে বিই, এই বিই থেকে আমি কার সমান করে, এ এর সমান করে এই বিসি অংশ কেটে ফেললাম। এবার বিসি রেখার বি ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে বি এবং সি এর সমান ব্যাসার্ধ নিয়ে, তো আমি প্রথমে হচ্ছে এখানে সিটা নেই, সি এর সমান ব্যাসার্ধ নিলাম, সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকি। এরপরে আমি হচ্ছে বি এর মতো মাপ নিব, বি এর মাপটা নিয়ে নিলাম, ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। মনে করি বৃত্তচাপ দুটি পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। এইবার বি এ আর হচ্ছে এ বি আর এসি কে যোগ করে দিলাম, তাহলে ত্রিভুজ তৈরি হয়ে গেল। এখন আমি কি করব, এই ত্রিভুজের একটা পরিবৃত্ত অঙ্কন করব। এই পরিবৃত্ত অঙ্কন করার জন্য আমরা এই রশ্মিগুলোকে সমদ্বিখণ্ডিত করব, এ বি আর এসি কে। তো এই রশ্মিকে সমদ্বিখণ্ডিত করার ওয়েটা কি, যে তুমি অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিবা, নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকো, একই মাপ থাকবে, আর একটা বৃত্তচাপ আঁকো। তো সেম প্রসেসে তুমি এই পাশেও এই একই কাজ করবা, একটা বৃত্তচাপ আঁকো, এখানে ধরে আর একটা বৃত্তচাপ আঁকো। দেখো আমরা বৃত্তচাপ এঁকে ফেলেছি। এবার এটাকে যদি তুমি যোগ করে দাও তাহলে এই রশ্মিটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল। তাহলে আমরা মনে করো যে এবি বাহুর সমদ্বিখণ্ডক রশ্মি যে কোনো একটা নাম দেওয়া যাবে, মনে করো এখানে নাম দিলাম হচ্ছে এফ জি, এফ জি রেখা। একই প্রসেসে আমরা মনে করি আর একটা সমদ্বিখণ্ডক রশ্মি আঁকলাম, যেটা হচ্ছে এসি বাহুর, সেটার নাম দিয়ে দিলাম হচ্ছে পি কিউ। তাহলে এই পি কিউ রেখা আর ই এফ জি রেখা পরস্পর যেখানে মিলিত হলো সেটা হচ্ছে মনে করো ও বিন্দু। এই ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে আমরা ও এ অথবা ও বি অথবা ও সি, তাহলে ও এ সমান ব্যাসার্ধ নিলাম, ও এটাকে চিহ্নিত করলাম। ও এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি তুমি একটা বৃত্ত আঁকো তাহলে সেই বৃত্তটি হবে কি বলতো, উদ্দিষ্ট পরিবৃত্ত। খেয়াল করে দেখো আমার এই যে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তটি কিন্তু এই বৃত্তের যে ও কেন্দ্রবিশিষ্ট যে বৃত্তটি সেটা দেখো ত্রিভুজটার এ বিন্দুতে, বি বিন্দুতে এবং সি বিন্দুতে টাচ করেছে বা ছেদ করেছে। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট যে বৃত্ত সেই বৃত্তটি হচ্ছে উদ্দিষ্ট পরিবৃত্ত। আশা করি তোমরা এই সমস্যাটা বুঝতে পেরেছো। আমরা একটু আমাদের পাঠ্য বইয়ের, আমাদের যে বইটা সে বইয়ের আলোকে তোমরা এই ডেসক্রিপশন লিখতে পারবো, অথবা তুমি তোমার নিজের মতো করে লিখতে পারবা যা আঁকলে তাই। তো আশা করি এই কোশ্চেনের সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আবারও একটা বোর্ড প্রশ্ন নিয়ে দেখা হবে। এরকম একটা কিউআর কোড থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তোমরা আমাদের এই ক্লাসগুলো করতে পারবে। তো এই কিউআর কোডটা স্ক্যান করার জন্য বইটা হাতে পাওয়া দরকার। তো যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।